উত্তর দিনাজপুর জেলা এবং সংলগ্ন এলাকার মানুষের সুবিধার্থে রায়গঞ্জে বেসরকারি উদ্যোগে চালু হলো ব্লাড সেন্টার। রায়গঞ্জ জীবনরেখার বিশেষ উদ্যোগে গড়ে উঠেছে এই ব্লাড সেন্টার। এটি একটি অত্যাধুনিক ব্লাড সেন্টার হিসেবে আত্মপ্রকাশ করেছে। উদ্যোক্তারা জানিয়েছেন, শুধুমাত্র রক্ত দেওয়ার জায়গা নয় এটি, এটি আসলে হাজার রোগীর জীবনের নিরাপত্তার সেতু বন্ধন, দাতাদের মানবিকতার প্রতীক আর এই জেলার গর্ব। এখানে প্রতিটি রক্তের ইউনিট বহুমাত্রিক পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় যে এটি সম্পূর্ণ সংক্রামক মুক্ত, ফলে রোগীর রক্ত রিয়াকশনের সম্ভাবনা শূন্যের কোঠায়। রক্ত সংগ্রহ থেকে শুরু করে সংরক্ষণ পর্যন্ত প্রত্যেকটি ধাপ অত্যাধুনিক যন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত, ফলে ভুলের কোনো সম্ভাবনাই নেই। এছাড়াও আন্তর্জাতিক মানের প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এখানে রোগী এবং দাতার রক্ত মেলানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, বণিক সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী, রায়গঞ্জের বিশিষ্ট সমাজকর্মী কৌশিক ভট্টাচার্য, জীবনরেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস সহ অনেকেই। ডাক্তার শান্তনু দাস বলেছেন, জীবনরেখা ব্লাড সেন্টার চালুর মাধ্যমে একটি নতুন অধ্যায়ের সূচনা করলো। এখানে দীর্ঘদিনের ব্লাড সেন্টারের চাহিদা ছিল, তা আজ পূরণ হলো।
ব্লাড ব্যাংক যেটা আমাদের দীর্ঘদিনের একটা অভাব ছিল, আমরা আজকে শুরু করতে পেরেছি। এটি এমন একটি ব্লাড ব্যাংক যেটা পুরোপুরি উত্তর দিনাজপুরের মানুষের দ্বারা পরিচালিত। জীবনরেখার নিজস্ব ব্লাড ব্যাংক, নিজের দ্বারা তৈরি, জীবনরেখার দ্বারা পরিচালিত এবং উত্তরবঙ্গের মানুষের জন্য উৎসর্গিত। আজকের ঘটনাটা হয়তো ওপেন হলো আজকে, ফিতা কাটা হলো আজকে, ব্লাড ব্যাংক শুরু হলো আজকে, কিন্তু আমাদের একটা পুরনো বেদনা রয়েছে। প্রায় 60 বছর আগের কথা বলছি। সালটা ছিল 1965, আমার জন্মের 2 মাস আগে আমার বাবার মৃত্যু হয় রক্তের অভাবে। তো আমার জন্মের পর থেকেই সবসময় আমি শুনে এসেছি, আমাদের পরিবারের একটা অবশ্যই একটা মনের মধ্যে একটা ছিল যে আমরা কিভাবে একটা ব্লাড ব্যাংক তৈরি করতে পারি, কোনো মানুষ যাতে রক্তের অভাবে মৃত্যুর মুখে না ঢলে পড়ে। এর বিরুদ্ধে একটা আমাদের লড়াই ছিল। এই লড়াইটা খুব কঠিন ছিল। একটা ব্লাড ব্যাংক করতে প্রচুর কিছু লাগে। আমরা জেলাবাসীর কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নেব যে আরও আগে আমাদের করা উচিত ছিল, আমরা পারিনি। তার বিশেষ কারণ যে গত বেশ কয়েক বছর আগে থেকেই ভারতবর্ষের বিভিন্ন ব্লাড ব্যাংক চালায় এরকম সংস্থারা আমাদের কাছে এসেছিলেন, যারা তাদের মেশিন বসিয়ে চাইছিলেন ব্লাড ব্যাংক শুরু করতে। আমাদেরকে একটা পার্ট হয়তো ওরা শেয়ার করতেন, কিন্তু আমরা রাজি হইনি। তার বিশেষ কারণ আছে, সেটাই আজকে আমি আপনাদেরকে বলতে চাইছি যে
মানে পাশেই তো রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে ব্লাড ব্যাংক রয়েছে। আপনার কাছে এটা প্রশ্ন, সেটা হচ্ছে সরকারি মেডিকেল কলেজের ক্ষেত্রেও দেখা যায় যে রক্তের অভাব, সব গ্রুপের রক্ত হয়তো সবসময় থাকে না।
তারা অনেক ক্যাম্প করছেন, কিন্তু সেই ক্ষেত্রে কি আপনাদের এখানে পর্যাপ্ত রক্ত আপনারা রাখতে পারবেন?
খুব ভালো প্রশ্ন। রক্ত তো কোথায় পাওয়া যায় না, আমাদের উৎস কি হবে? রায়গঞ্জ ব্লাড ব্যাংকের, যেটা সরকারি ব্লাড ব্যাংকের সমস্যা ছিল, এত বড় জায়গার মধ্যে কয়েকটা জেলার মধ্যে একটা মাত্র ব্লাড ব্যাংকে সাপ্লাই দিতে হচ্ছিল, সেই জন্য আরো ব্লাড ব্যাংকের প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল আরো বেশি সচেতনতা তৈরি করা। এই যে আমরা ব্লাড ব্যাংকটা চালাবো, এটা কিন্তু সাধারণ মানুষের রক্তে চলবে। আমরা মানুষকে বলছি আপনারা আমাকে রক্ত দিন, আমরা আপনার রোগীকে রক্তের অভাবে মরতে দেব না। এই হচ্ছে আমাদের অঙ্গীকার। যত বেশি রক্ত আমাদের সংগ্রহ হবে, আমাদের আরেকটা খুব পজিটিভ পয়েন্ট হচ্ছে আমরা প্রচুর ক্যাম্প করি, বিনামূল্যের ক্যাম্প প্রতি সপ্তাহে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কোনো না কোনো জায়গায় আমরা ক্যাম্প করি। তো সেই ক্যাম্পগুলোতে আমরা লাগাতার প্রচার চালাবো যে রক্ত দিন। আমি নিজেও একটা ব্যাচ পড়ে রয়েছি এখন, এটা দেখেও কেউ যদি এগিয়ে আসে, আমরা সবসময় প্রচার করছি।
অন্যদিকে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে এভাবেই এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
তো গভর্নমেন্ট তো গভর্নমেন্ট মতো কাজ করে, ও রেসপন্সিবিলিটি আছে, করতেই হবে। যেহেতু নির্বাচিত গভর্নমেন্ট হয়, মানুষ শুনে ওখান থেকে এই আশা নিয়ে কি ওরা আমাদের জন্য অনেক কাজগুলো করবে, তো সেগুলো হয়। আর তার পাশে পাশে আমরা দেখি গভর্নমেন্ট ছাড়া ইন্ডিভিজুয়াল যারা সমাজে মানুষগুলো হয়, যারা আইদার বিজনেস করছে या কোনো রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করে, তাদেরও দায়বদ্ধতা থাকে এখানে, either in the education sector or আমাদের হেলথ যে গুরুত্বপূর্ণ আছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি কি এই হেলথ, যেহেতু হেলথ নিয়ে আজকে আলোচনা হচ্ছে এখানে, তো হেলথ সেক্টরে আমরা भी দেখতে পাচ্ছি, পুরো সার্বিক চিত্র দেখি আমরা, গভর্নমেন্ট সেক্টরের উপর খুব চাপ থাকে সবসময়। আপনারা দেখেন কি অনেক লোকজন মানুষ যেহেতু গভর্নমেন্ট হসপিটালগুলোতে যায়, আইদার প্রাইমারি থেকে শুরু করে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল, মেডিকেল কলেজ থেকে শুরু করে বাইরে অনেক লোকজন চিকিৎসাতে যায়, এটা আমরা দেখি। যেহেতু সিস্টেমের উপর খুবই চাপ থাকে এখানে, তো ওখানে প্রাইভেট সেক্টরের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ হয়ে আসছে। ওখানে যারা মানুষ, অনেক লোকজন যারা আছে, যারা ক্যাপেবল আছে, তার পাশাপাশি গভর্নমেন্ট অনেক ফ্যাসিলিটিগুলো দিয়ে দিচ্ছে, আইদার ইন স্বাস্থ্য সাথী অর আদার স্কিমসগুলো আছে, যেখান থেকে মাধ্যমে যারা আম মানুষ আছে তারা भी প্রাইভেট সেক্টরে এসে এই ফ্যাসিলিটি নিতে পারে। আর প্রাইভেট সেক্টরে আমরা এখানে আমার भी অভিজ্ঞতা এটাই আছে কি অনেক লোকজন বাইরে চিকিৎসার জন্য যাচ্ছে, জেসে কি কলকাতা চলে গেলো, আশেপাশে জেলাতে भी যায় অনেক। তো আমি भी যখন মিটিং করি অনেকবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখি, আমি অনেক লোকজন যারা বিজনেস অ্যাসোসিয়েশনে আছে या আদার যারা আছে তাদেরকে আমরা বলি কি গভর্নমেন্ট তো ঠিক আছে, মেডিকেল কলেজ আছে অলরেডি, ওখানে भी প্রেশার আছে, বাট প্রাইভেট সেক্টরগুলোকে আমাদেরকে কীভাবে উন্নত করতে হবে। ওখানে অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর ইনফ্রাস্ট্রাকচার আছে আমাদের জীবন রেখা হসপিটালে।